মানুষের শরীর যখন ব্যথায় কুঁকড়ে যায় অথবা তার দেহে যদি একটা রোগ বাসা বেঁধে থাকে, তখন সেই মানুষটার কত কষ্ট হয়। মনে হয় যেন সে দেহটাকে এমন এক জায়গায় রেখে দিতে যেখানে আর কষ্ট নেই। ঠিক এভাবেই মানুষ চলে যায় পৃথিবী ছেড়ে। মাটি যেন বলতে থাকে, আমার কাছে এসো। সেই মানুষটাকে একসময় সবাই অবহেলা করে, কারণ অসুস্থ মানুষ সারাদিন বিছানায় শুয়ে কাতরায়। এ ধরনের মানুষকে মানুষ কতদিন টানবে? সম্ভব না তো, কারণ স্বাভাবিক মানুষের জীবন থেকে সে একটু দূরে। সে কিন্তু সব বুঝতে পারে অসুস্থ মানুষটি, যে তাকে আর কেউ চাচ্ছে না। তখন সে আল্লাহর কাছে একটাই প্রার্থনা হয়তো করে, আমাকে তুমি নিয়ে যাও। আল্লাহ তার দোয়া কবুল করে দেয় এবং একসময় সে পৃথিবী ছাড়ে। এই যে আমাদের শরীর, এই শরীর হচ্ছে একটা খাঁচা। এই শরীরের ভেতর থাকে আমাদের রুহু। সে তো সবসময় সজীব প্রাণবন্ত। সেই রুহু কিন্তু যখন দেহ খাঁচাটা অচল হয়ে যায়, বের হয়ে যাবার জন্য পাগল হয়ে যায়, কারণ তার আর ভালো লাগে না। কারণ সে তো সজীব প্রাণবন্ত, তার এই দেহটাকে আর পছন্দ হয় না শেষ পর্যন্ত। সেও যেন মরিয়া হয়ে যায় বের হবার জন্য। তো এটাই জীবন। আমরা পৃথিবীতে এসেছি যেমন করে, ঠিক তেমন করেই আমরা চলে যাব। আমরা কোথা থেকে এসেছি, আবার কোথায় যাব, সেটা সবই পূর্ব নির্ধারিত। আমরা আল্লাহর কাছ থেকে এসেছি এবং তার কাছেই আমরা ফিরে যাব। এবং মাঝের যে সময়টা, এই সময় আমাদের একটা পরীক্ষার সময়। তো পরীক্ষায় পাশ ফেল আছে। এই পরীক্ষায় কেউ ভালোভাবে উত্তীর্ণ হবে, আবার কেউ ভালোভাবে উত্তীর্ণ হবে না। যেমন আমরা জীবনেও কিন্তু অনেক পরীক্ষা দিই। ছোটোবেলা থেকে স্কুলে ভর্তি হই, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়। যারা উচ্চশিক্ষিত হয়েছে তারা তো বিশ্ববিদ্যালয় পর্যন্ত যেতে পেরেছে। আর যারা মোটামুটি স্কুল পাশ করেছে, স্কুল ক্লাস 10 পর্যন্ত পড়েছে অথবা কেউ ম্যাট্রিক পাশ করেছে, যাই হোক, যার যার শিক্ষা অনুযায়ী সেরকম, তো সেরকম অনুযায়ী তার জ্ঞান বুদ্ধি, সে অনুযায়ী তার ভালো রেজাল্ট। ঠিক তেমনি আমরা যেমন মৃত্যুর পরে আমরা পৃথিবীতে কী করেছি, ভালো কাজ না মন্দ কাজ, সে ধরনের একটা হিসেব অবশ্যই আমাদেরকে দিতে হবে।
তো সবসময় আমরা চাইবো যে আমরা অন্তত এমন কাজ না করি যাতে মানুষের বড় রকমের কোনো ক্ষতি হয়ে যায়। এই যে আপনি মানুষের ক্ষতি করলেন কোনো না কোনোভাবে, হয়তো কোনো কথা দিয়ে অথবা গোপন কোনো ষড়যন্ত্র করে আপনি কিন্তু করলেন এবং আপনার মনের মধ্যে ছিল যে আমি তাকে ক্ষতি করব, তার অনিষ্ট করব, সেটা কিন্তু আপনার লেখা হয়ে গেল আপনার খাতায়, যেটা আপনাকে পরকালে জবাবদিহিতা করতে হবে। তো আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা অত্যন্ত দুষ্ট প্রকৃতির মানুষ। তারা করে কি, এই যে সংসারে অশান্তি ডেকে আনে। সংসারে কিন্তু অশান্তি হবার তেমন কোনো কারণ নেই যদি আপনার অভাব না থাকে। সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে অর্থনৈতিক সমস্যা, সেটা যদি না থাকে, প্লাস আপনার সন্তান যদি ভালোভাবে মানুষের মতো মানুষ আপনি করতে পারেন এবং আপনার যে পারিবারিক পরিবেশ সবার মধ্যে যদি সমঝোতা থাকে, তাহলে কিন্তু সমস্যা হবার কথা না। কিন্তু এই সমস্যাগুলো তৈরি করছে কোনো এক দুষ্ট প্রকৃতির চক্র, দুষ্ট প্রকৃতির কিছু মানুষ। তারা মানুষের সংসারে এর কথা ওর কথা লাগায়, কান কথা যেটাকে বলে। এবং তারা করে কি, বাড়ি বাড়ি যায়, মহিলাগুলো কিছু আছে, ঘরের কাজ শেষ করে তারা বের হয় পাড়া বেড়াতে এবং এ বাড়ি ও বাড়ি যেয়ে খেয়াল করে তাদের চালাচলতিগুলো। তারপর গোপনে একটা তাবিজ করে এবং তাবিজ তো করে এবং কিছু কথা লাগায়। যেমন সেই কিন্তু বলল যে অমুক ব্যক্তি এমন, অমুক ব্যক্তি তেমন, হয়তো আপনি একটু বললেন, সেটাকে সে ধরে নেবে এবং সেটাকে সে তার কাছে লাগিয়ে দেবে। এবং সে যে এত কিছু বলল তার কিন্তু কোনো হিসেব নেই, সে বলে গেছে, কিন্তু যার কাছে বলেছে সে যদি একটি কথা অন্তত বলে, সেই কথাটি সে যে আবার লাগিয়ে দেয়। তো এই ধরনের মানুষ থেকে আপনি দূরে থাকবেন। যখন দেখবেন যে আপনি তাকে অ্যাভয়েড করছেন, তারপরেও সে বুঝেও না বোঝার ভান করে আপনার সাথে সুসম্পর্ক বজায় রাখতে চাইছে, তার মানে সে একটা চাল খেলতে আসছে আপনার সাথে এবং সে বড় রকমের ক্ষতি আপনার করেই ছাড়বে। এ ধরনের মানুষ আপনি চিনুন, সহজ সরল হবেন না, সহজ সরল হয়ে সমস্ত কথা তাকে বলে দিবেন না। এবং সে কিন্তু একটা বিরাট ফন্দি এঁটেছে, যে ফন্দিটা আপনি বুঝতে পারছেন না, এবং সে একটা ক্ষতি করতে চাইছে বলেই সে আপনার সাথে মিশছে। এবং তার সাথে হয়তো আপনার কোনো আগে কথা হতো না, দেখা হলেও সালাম বিনিময় হতো, কিন্তু যাওয়া আসা হতো না। কিন্তু হঠাৎ করে সে আপনার বাসায় আসছে, বারবার আসছে, নিশ্চয়ই সে কোনো উদ্দেশ্য নিয়ে এসেছে এবং সে বড় রকমের কোনো ক্ষতি করতে চায়।
আমরা তো জানি যে এমন অনেক খারাপ মানুষ আছে যারা তাবিজ করে মানুষ পর্যন্ত মেরে ফেলে এবং অনিষ্ট তো করেই, যেমন স্বামী স্ত্রীর বিচ্ছেদ, তারপর সংসার ভেঙে দেয়া, এগুলো তো করছেই, এবং অসুখ বিসুখও হয় তাবিজের কারণেও। এগুলো প্রাচীন যুগ থেকে কিছু খারাপ মানুষরা করে আসছে, এখনও এই খারাপ মানুষের বংশধরেরা রয়ে গেছে, তারা করছে, খারাপ উদ্দেশ্যে এগুলো ব্যবহার করছে এবং তারা মানুষের মৃত্যু পর্যন্ত ঘটিয়ে থাকে। দেখবেন যে কিছু মানুষ, হয়তো একটি মানুষ সুস্থ স্বাভাবিক ছিল, সে হঠাৎ বিছানায় পড়ে গেল, উঠতে পারছে না, তার সবসময় কষ্ট হচ্ছে, জ্বালা পোড়া ব্যথা বেদনা কেন হচ্ছে? তাকে আসলে তাবিজ করা হয়েছে। এবং কে করেছে? ওই যে মানুষটি আপনার পিছনে ঘুর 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 করেছে, যখন তখন আপনার কাছে আসতো, বসতো, কথা বলতো, মিশতে চাইতো, সেই মানুষটি কিন্তু করে গেছে এই সর্বনাশ। এবং একসময় ওই মানুষটি মারা গেল যাকে তাবিজ করা হয়েছিল। তাহলে ভেবে দেখুন যে কত বড় সর্বনাশ মানুষ আজও করে থাকে। এগুলো হচ্ছে গোপন তন্ত্রমন্ত্র, জাদুবিদ্যা, এবং দুষ্ট প্রকৃতির মানুষরাই এগুলোর চর্চা করত, ব্ল্যাক ম্যাজিক, এবং এখনও কিন্তু এই ব্ল্যাক ম্যাজিকের চর্চা হয়। তো এমন একটি মহল্লার কথা বলছি, যেই মহল্লার প্রায় প্রত্যেকটি ঘরে ঘরে এই ব্ল্যাক ম্যাজিকের চর্চা হয় এবং তারা সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বলে সবসময় প্রমাণিত করে। আপনি যদি একটা মানুষ সম্পর্কে কিছু জানেন, আপনি হয়তো বললেন, কিন্তু প্রত্যেকটা মানুষ তার পক্ষে সাপোর্ট দিবে এবং তারা কিন্তু এটা দল বেঁধেই প্রতিজ্ঞাবদ্ধ ছিল। দল বেঁধে তারা প্রতিজ্ঞা করেছে যে আমরা মিথ্যা কথাকে সত্যে পরিণত করব। হয়তো আপনি একটা সমস্যায় পড়েছেন, আপনি গেলেন বিচার চাইতে এবং প্রত্যেকটি মানুষ আপনার বিপক্ষে কথা বলবে, কারণ সাক্ষী হয় চারজন। এখন সাক্ষী যদি হয়ে যায় অগণিত, তাহলে আপনি কি করবেন? এবং এই যে দুষ্ট চক্রের মানুষগুলো, এগুলো কিন্তু দল বেঁধে এই পাপাচার করছে। তো এই ক্ষেত্রে আমরা কি করব? নিজেকে বাঁচানোর জন্য কি করব? তখন আপনি স্বয়ং আল্লাহকে ডাকুন যে আমি তোমাকে ছাড়া আমি নাই, তুমি আমাকে রক্ষা করো। তখন স্বয়ং আল্লাহ আপনাকে রক্ষা করবেন। কারণ আপনার ভাগ্য খারাপ যে আপনি এ ধরনের দুষ্ট চক্রের মহল্লার মানুষদের সাথে কোনো না কোনোভাবে মিশে গেছেন, জড়িত হয়ে গেছেন, আপনার কিছু করার নেই। তো সেই ক্ষেত্রে আমাদের এটাই করণীয়, কারণ এই দুষ্ট প্রকৃতির মানুষকে আপনি যত বোঝাবেন ততই তারা আরও ক্ষতি করবে আপনার। আপনি যখন সত্যটা জেনে গেছেন, সেই সত্যটাকে মিথ্যা প্রমাণিত করার জন্য তারা মরিয়া হয়ে লেগে থাকবে এবং একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন সবাই মিলে সত্যের বিপক্ষে কথা বলবে।
তো এসব মানুষের কাছে সত্য প্রতিষ্ঠিত করার কিছু নেই, কারণ তারা কখনোই স্বীকার করবে না আমি এই কাজটি করেছি। তো সব কিছু ফয়সালা কে করেন? স্বয়ং আল্লাহ তাআলাই তো করেন। তো আল্লাহর উপর ছেড়ে দিন। সর্বোচ্চ বিশ্বাস নিয়ে আপনি আল্লাহর কাছে আপনার সমস্যার কথা বলুন, তিনিই আপনাকে রক্ষা করবেন। কথা প্রসঙ্গে কথা আসে, তাই কথায় কথায় অনেক কথা হয়ে গেল। তো মেইন কথা হচ্ছে আমাদের জীবনটা হচ্ছে খুব ছোট, আমরা পৃথিবীতে এসেছি, আমরা যে এই যে দুষ্ট চক্রের মানুষদের পাল্লায় পড়ে নিজেদের জীবন ক্ষতিগ্রস্ত করছি, তো এ ধরনের কাজ করে করে আমাদের সময় নষ্ট হয়ে যাচ্ছে, জীবন থেকে মুহূর্তগুলো চলে যাচ্ছে। তো আমরা তো আর পৃথিবীতে আসবো না। আর যারা এই ধরনের ফালতু কাজে নিজেকে জড়িয়ে ফেলেছে তারা তো বড় কিছু করতে পারবে না। আর যারা অন্যের সমালোচনা করে তারা সাধারণ মানুষ, সাধারণ মানুষের কাতারেই পড়ে, তারা তেমন কিছু করতে পারে না। তো আপনি যদি কোনো বড় কিছু আবিষ্কার করতে চান, পৃথিবীতে আপনার একটা অবদান রেখে যেতে চান, তাহলে আপনি এ ধরনের ফালতু মানুষদের সঙ্গ ত্যাগ করুন। কারণ বড় কিছু করতে হলে এই ধরনের কাজের সাথে যারা জড়িত তাদের সাথে মিশলে আপনার জীবনের সময়গুলো বৃথাই নষ্ট হয়ে যাবে। তাই নিজের জগৎ গড়ে তুলুন, একলা আকাশ চান, একটা নদী চান নিজের জন্য। যেই একলা আকাশে আপনি ভেসে বেড়াবেন, যেই একলা নদীতে আপনি সাঁতার কাটবেন, সেরকম আপনি মনের বাড়িতে যেয়ে আপনি আপনার সুন্দর সংসারটাকে সাজিয়ে ফেলুন। মনের বাড়ি কাকে বলে? আমরা কল্পনায় চলে যাব এমন একটা জায়গায়, চোখ বন্ধ করে দম নিব, দম ছাড়বো, অনেকবার করবো এরকম দম নেওয়া দম ছাড়া। তারপর 19 থেকে 0 গণনা করে আপনি বা আমি হাওয়ায় ভেসে ভেসে চলে যাব মনের বাড়িতে। তো মনের বাড়িতে যে দেখব আমাদের নদী, আকাশ, তারপর যা যা প্রিয় কিছু আছে জিনিস সেগুলো দেখব এবং সেখানে অনেকক্ষণ আমরা থাকব, থেকে মাইন্ড ফ্রেশ করব। মাইন্ড ফ্রেশ করে তারপর আমরা গভীরভাবে ভাববো আমি কেন পৃথিবীতে এসেছি, আমরা কেন পৃথিবীতে এসেছি, কি আমাদের করণীয়। এই যে আমরা আল্লাহর প্রতিনিধি, আমরা পৃথিবীতে এসেছি, আমাদেরকে তো তিনি শুধু শুধু পাঠাননি, কিছু কাজ করার জন্যই পাঠিয়েছেন, বড় বড় কিছু কাজ করার জন্য। আপনার জ্ঞান আছে, বুদ্ধি আছে, আপনি প্রতিবন্ধী না, স্বাভাবিক মানুষ, তাহলে আপনি জ্ঞান বুদ্ধি রেখেছেন, আপনার জ্ঞান বুদ্ধি আছে, তো আপনি ভাবুন যে আপনার কি করণীয়। গভীরভাবে ভাবতে ভাবতে আপনার মধ্যে মেসেজ এসে যাবে যে আপনার এই কাজটি করতে হবে। এবং সবচেয়ে আগে আপনি দুর্ব্যবহার ত্যাগ করুন। দুর্ব্যবহার হচ্ছে এমন একটা খারাপ জিনিস যে সমস্ত আমলনামাকে নষ্ট করে দেয়। দুর্ব্যবহার করা বন্ধ করে দিন, মানুষের সাথে সুন্দর আচরণ করুন, ভালো ভালো কথা বলুন, কিন্তু দুষ্টু মানুষের সাথে মিশবেন না। দুষ্টু মানুষের সাথে ভালো ব্যবহার করার দরকার নেই। তাকে সরাসরি অনেক কিছু আপনি উপদেশ দিতে পারেন এবং ইনডাইরেক্টলিও বলতে পারেন অনেক কথা। সে যদি গ্রহণ করে তো করে, না করলে তার সঙ্গেই আপনি ত্যাগ করে দিন, কারণ এই দুষ্টু মানুষটি আপনার জীবনটাকে বিষিয়ে তুলবে। যাই হোক, সবাই ভালো থাকুন। আর আরেকটি কথা, যেই কথাটি আমি বহুবার বলেছি, সেটি হচ্ছে ঘুম থেকে উঠে প্রতিদিন অন্তত 20 বার বলুন, শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তাহলে আপনি পজিটিভ এনার্জিতে ভরপুর থাকবেন সারাদিন এবং আপনি চমৎকার একটা সময় পার করবেন এই পজিটিভ কথাগুলো বলার কারণেই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। ধন্যবাদ।